ফের খবরের শিরোনামে হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। গার্ডেন রিচ কাণ্ডের পর থেকে শিরোনামে বেআইনি নির্মাণ। কলকাতা highcourt অবশ্য সর্বদাই বেআইনি নির্মাণ মামলায় কঠোর মনোভাব দেখিয়েছে। গার্ডেন রিচের সাম্প্রতিক ঘটনার পর সেই অবস্থান যেন আরও কড়া হয়েছে। তবে এবার এই তীব্র গরমে আবাসিকদের মুখ চেয়ে এক বেআইনি নির্মাণ মামলায় অতি মানবিক রায় দিলেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। বৈশাখের দহনে পুড়ছে বাংলা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা চল্লিশ ছুঁই ছুঁই, বৃষ্টির দেখা নেই। এই আবহে শহর কলকাতার এক বেআইনি বহুতলে পুনরায় বিদ্যুৎ এবং জলের সংযোগ জুড়ে দেওয়ার নির্দেশ দেন জাস্টিস সিনহা। বিধাননগর এলাকার এই বেআইনি নির্মাণ সংক্রান্ত মামলায় আগেই বিদ্যুৎ এবং জলের লাইন কেটে দেওয়ার নির্দেশ দিয়েছিল highcourt. তবে এবার এই তীব্র গরমে আবাসিকদের কথা ভেবে নরম মনোভাব দেখালেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। বৃহস্পতিবার জাস্টিস সিনহা বলেন, সাময়িকভাবে ফের ওই বহুতলে বিদ্যুৎ এবং জলের সংযোগ দেওয়া হচ্ছে। পাশাপাশি আবাসিকদের সতর্ক করে এও বলেন, যতদিন অবধি বিদ্যুৎ সংযোগ থাকবে ততদিনের মধ্যে তাদের বিকল্প থাকার ব্যবস্থা করে নিতে হবে। সেই সঙ্গেই জাস্টিস সিনহা এও পরিষ্কার করে দিয়েছেন যে ওই বেআইনি বহুতলটি ভাঙতেই হবে। এই দিন শুনানির সময় highcourt জানতে চায় এই বহুতলের নির্মাতা কারা। এরপর বিচারপতি বলেন, তাদের হেফাজতে পাঠাতে হবে। সেই সঙ্গেই ওই বিল্ডিং তৈরির ক্ষেত্রে অনুমোদন দেওয়া হয়েছিল কিনা সেটাও জানতে চান জাস্টিস সিনহা। জবাবে আইনজীবী জানান, আবাসন তৈরির ক্ষেত্রে কোনো অনুমোদনই নেওয়া হয়নি, তবে পরবর্তীকালে অনুমতি নেওয়া হয়। তো গত তেসরা এপ্রিল বিধাননগর তিন নম্বর ওয়ার্ডের এই বেআইনি নির্মাণ মামলায় বিচারপতি সিনহা আবাসন থেকে জল এবং বিদ্যুতের সংযোগ কেটে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশ পালন করা হয়। একই সঙ্গে তিরিশ দিনের মধ্যে বহুতল খালি করে দেওয়ার নির্দেশও দিয়েছিল highcourt. তবে গতকাল আবাসিকদের মুখ চেয়ে ফের জল এবং বিদ্যুৎ সংযোগ জুড়ে দেওয়ার নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম।